ছিঁড়া দিলাম।
আর কারো আমার ছবি মার যাইতেছে, মেলা ছবি মার গেছে, ভালো হয়েছে সুদা হয়ে তুল, তাহলে তোর এই দেখাইতেছে, আমার দেখান লাগতো না।
আসসালামু আলাইকুম। আসলে আমরা তো জানেন অনেক আগের থেকে ভিডিও করি, খুব কষ্ট করে ভিডিও করি। তো ভিডিও করার পরে আমরা সফলতা হয়েছি। ভিডিও টিহা দেহারিয়া আমরা দুইজন একটা গাড়ি কিনছি, খুব কষ্ট টিহাটা দুইজন একটা গাড়ি কিনছি। গাড়িটা খুব ভালো, গাড়িটা নতুন কন্ডিশনও ভালো। গাড়িটা ভাই কবে দুই তিন দিন বানছি, হ্যাঁ অনেক কষ্ট হয়েছে গাড়িটা না, যে আপনারা আরো পাশে থাকুন তাহলে মনে করেন সামনে আরো গাড়ি কিনতাম, বুঝছেন না?
হুম
আমরা সবসময় পাশে থাকবেন, আঙ্গরে থাকবেন, এই লাল বোতাম টিপ টিপ দিবেন, বুঝছেন না? তো আমরা উঠে পড়ি নাকি তে বালা গাড়িটা কিনতাম।
দিব দিব।
তুমি কিছু কও।
দর্শক ভাইরা, আমরা বলার কোনো কিছু না, আমরা মেলা দিনের ছাত্র, আমরা
এই মিয়া উল্টা পাল্টা কথা না, ছাত্র না সার্থক।
আমরা ছাত্র হয়েছি যে দর্শক ভাইরা আমরা আমাদেরকে যেমনি একটা সাপোর্ট দিতেছে, তা আল্লাহর রহমতে আমরা এই মাস প্রচুর টাকা উঠাইছি, উঠাই হাইরা মনে করেন যে ভালো একটা নতুন গাড়ি আমার ভাইয়ে, আমি চাইছিলাম অন্য নিউ মডেল থেকে কিনবার জন্য, কিন্তু আমার ভাইয়ে কিনেছে।
হ্যাঁ বালা একটা নতুন গাড়ি কিনছি,
গাড়িটা অবশ্যই দর্শক ভাইরা আপনাদেরকে কিন্তু দেখানি হবে, কিন্তু না দেখে কিন্তু কেউ গাড়িটা লয়ে যান না, কিন্তু গাড়িটা অবশ্যই আপনারা, আমার ছোট ভাই আছে উনি আপনাদেরকে গাড়িটা দেখাই।
এরম গাড়ি কিনছি, এই ক্যামেরা মার দিবেন, এমন গাড়ি কিনছি মনে করুন এ বাংলাদেশে যত সেলিব্রিটি থাক, যত ইউটিউবার ফেসবুক পেজার থাক, আমার গাড়ির লোকের তুলনা নাই ভাই। আমি চ্যালেঞ্জ কইতারাম যে কোনো সেলিব্রিটি চ্যালেঞ্জ দিতারা আমার লগে, সবার উপর চ্যালেঞ্জ ছুড়ে দিলাম।
আর কারো আমার ছবি মার যাইতেছে, মেলা ছবি মার গেছে, ভালো হয়েছে সুদা হয়ে তুল, তাহলে তোর এই দেখাইতেছে, আমার দেখান লাগতো না।
তা আমি তো চ্যালেঞ্জ দিতেছি, কোনো সেলিব্রিটি যে আমার গাড়ির লগে পারে, হ্যাঁ আর টিকটকে ভিডিও করতাম না, যাও পেজে পেজে ভিডিও করতাম না,
চ্যালেঞ্জ না, এটা তো ঠিকই আছে। গাড়ি এটা আমরা কোন কি দামা গাড়ি কিনছি এটা দর্শক ভাই না, এটা আছে সমস্যা নাই।
যে আমার ভিডিও লাগে পারে বেটা
দর্শক ভাইরা, আর দ্বিতীয়ত আপনারা কিন্তু আমরা যে গাড়িটা কিনছি এই গাড়িটা না দেখে কিন্তু আপনারা যাইবেন না, এটা আপনাদের কাছে আমার একটা আবদার রইল। আর দর্শক ভাইরা, আমরা আমরা যে ভিডিওগুলি ছাড়ি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই আমাদেরকে আমাদের পাশে খালি একটু থাকবেন, দিয়ে আমরা মনে করি আপনাদের দোয়া আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। এটি আপনাদের কাছে আমার আশা, অথচ ভালোবাসা, আপনারা ভালোবাসা দিবেন, আমরা অর্জন করব। আর দ্বিতীয়ত কি, এই যে আমার ভাই, এই যে তুমি গাড়িটা সুন্দর করে এই জনগণকে দর্শক ভাই করে দেখাইবা, ঠিক আছে?
যাইতাম না।
এ ভাই
হ্যাঁ ভাই,
গাড়ি কিনার চুল বলে
গাড়ি মিয়া হ্যাঁ হগলের দিকে গাড়ি কিনছি নাকি?
গাড়ি আঙ্গুর দেখাইতেন না, গাড়িটা কই গাড়িটা কই লগে গাড়ি আছে লইছুন কো গাড়িটা কো?
অবশ্যই দেখ আমি আছেন সেলিব্রিটি গাড়ি কিনছি মিয়া। হ্যাঁ লইছি, কারণ আমি লই, কারণ
গেল গেল
এই যে ভাই আমনে ঘর দোয়াই এই যে এই গাড়ি কিনছি,
হ্যাঁ এটা গাড়ি
হ্যাঁ, বহু সাধনার পরে কিনছি এইটা।
হ্যাঁ এটা কিনছি। এই মিয়া কোন কোন সেলিব্রিটি আমার গাড়ি লাগা পারবো?
ওই ভাই,
হ্যাঁ আমি তাহলে আমি সেরা না।
না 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 না, আমরা যে গাড়ি কিনছুন
এই গাড়িটা সুষ্টি পালো তুই দেখছ না?
হ্যাঁ
আমি আরো কিনা কি কই কই কিরম জানি ভাই ব্যাট গাড়ি মনে কিনা
দাঁড়ান
হ্যাঁ ভাই।
আছে
তো বেড়া মুসুন মুসো।
কাম বড়া গাড়ি বলে।